বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডি জোনের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য 2024-25 ভর্তি বিজ্ঞপ্তি অনুসারে, কেননা 25-26-এ তো আবেদন শুরু হয়নি এখনও। তো এ ইউনিট হচ্ছে ইঞ্জিনিয়ারিং, বি ইউনিট হচ্ছে জীববিজ্ঞান অনুষদ, আর সি ইউনিট হচ্ছে মানবিকদের জন্য, আর ডি ইউনিট হচ্ছে বাণিজ্যদের জন্য। সিট সংখ্যা হচ্ছে কোটা ছাড়া। এ ইউনিটে রয়েছে 303টি আসন, বি ইউনিটে রয়েছে 266টি আসন, সি ইউনিটে রয়েছে 391টি আসন, ডি ইউনিটে রয়েছে 83টি আসন। সেকেন্ড টাইম আছে এবং কোনো মার্ক কাটা যাবে না, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। পরীক্ষা হচ্ছে খুলনার, ঢাকা এবং রাজশাহী। এটা হচ্ছে 2024-25 ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী। 25-এ আবার কিছু চেঞ্জ হতে পারে, প্রায় সেমই থাকবে। এটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য।